আজকে টুম্পাকে নিয়ে কতগুলো কথা বলবো। প্রথম জিনিস হচ্ছে, ও আস্তে আস্তে কিন্তু প্রমাণ লোপাট করছে। জানি না প্রমাণ কেন লোপাট করছে, কারণ এতদিনকার ভিডিওগুলো ওর এতদিন জল জল করেছে, এত ভিউয়ার্স দেখেছে, এবং সেই ভিডিওর সঙ্গে এখন যে ও বসে বসে লাইভগুলো করছে স্বামী মারা যাওয়ার পর, সেই লাইভের কথাবার্তার সঙ্গে ভিডিওর কথাবার্তার কিন্তু সম্পূর্ণ অমিল, কথার মধ্যে প্রচণ্ড অসঙ্গতি রয়েছে। তাহলে ওর ননদ যে কথাগুলো বলছিল, ওর ননদের সঙ্গে এত ভালো সম্পর্ক, তাহলে সেই ননদ হঠাৎ করে কেন পাল্টি খেয়ে গেল? তাদের মনে কেন সন্দেহ দানা বাঁধলো যে তাদের ভাইকে মারা হয়েছে, সে চলে যায়নি? এবং তার সঙ্গে সঙ্গে এই টুম্পার কেন মানে কি বলবো সম্পর্ক যে আরেকটা মানে কি বলবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যে কারোর সাথে ছিল, সেটা কেন উঠে আসছে? যার সাথে এত ভালো সম্পর্ক, সে নিজে বলেছে প্রত্যেক দিন কথা হয়, ভিডিও কল হয়, তাহলে সেই বাড়ির বউয়ের প্রতি তাদের বিশ্বাস ছিল না? কেন বিশ্বাস ভঙ্গ হলো? কিছু তো একটা ব্যাপার আছেই। অনেকেই আছে ওর প্রতি সহানুভূতি, অবশ্যই আমারও সহানুভূতি ওর সাথে রয়েছে, কারণ এই বয়সে একটা মেয়ে সদ্য বিধবা হয়েছে, তার আগের শ্বশুরবাড়িতেও সে টিকতে পারেনি অত্যাচারের জন্য, সেখানেও ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আজকে দেখতে পেলাম যে আজকের দিনে এসে ও কি করছে না, শ্বশুরবাড়ির প্রশংসা করছে, আগের শ্বশুরবাড়ির প্রশংসা করছে। তো যাই হোক, আগের শ্বশুরবাড়ির প্রশংসা করছে, খুব ভালো কথা। মেয়ে যায় ঠাম্মির কাছে, সেটাও খুব ভালো কথা, কারণ তাদের রক্তের জিনিস, তাদের বংশের জিনিস, মেয়ে যায়, সেটাও ভালো কথা। কিন্তু তারা যখন এতই ভালো ছিল, আজকে তাদের গুণগান গাইতে হচ্ছে, মানে প্রথম পক্ষের গুণগান গাইতে হচ্ছে, তাহলে সেই বাড়িতে অত্যাচার হয়েছে, সেখানে ডিভোর্স দিয়ে কেন চলে এসেছিল? প্রশ্ন অনেক উঠে আসছে। ও তো প্রতিটা এক কারোর না কারোর কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স ওকে কিছু কমেন্ট করলেই ও নিতে পারছে না। ভাই, তুমিই তো এগুলো জানিয়েছো, আবার লাইভে তো এসে তুমিই জানাচ্ছ, তাহলে সেটা নিয়ে তো কথা উঠবেই। তো যাই হোক, সেটা ও নিতে পারছে না। জানি ওর মানসিক পরিস্থিতি এখন খুব খারাপ, আর এই বয়সে এই রকম একটা মানে কি বলবো দুর্ঘটনা যার জীবনে ঘটে, এক নয় দু দুবার, সে কতখানি ভেঙে পড়তে পারে সেটা আমরা বুঝতে পারি। কিন্তু ও তো দেখতে পাচ্ছি ভালোই মোবাইল, এখানে কি বলবো, মোবাইল দেখছে। মনের অশান্তি থাকলে মোবাইল বলো, টিভি বলো, কোনো আনন্দ বিনোদনমূলক জিনিস কিন্তু দেখা যায় না। এখনও কিন্তু এক মাস হয়নি। ও হাতে নেল পলিশ, হাতে বড় বড় নখ, ও বলে ওর অশৌচ পালন করেছে, নিশ্চয়ই করেছে, যেহেতু ও মুসলিম ছিল, ওর আমির জাফর না কি একটা নাম ছিল, মানে এর হাজব্যান্ডের, টুম্পার হাজব্যান্ডের আগের নাম। হিন্দু ধর্ম গ্রহণ করার পর হয়তো ওর নাম আরিয়ান হয়েছে। তো হিন্দু ধর্ম যেহেতু গ্রহণ করেছে, তো সেখানে ও নিশ্চয়ই হিন্দু মতে যেহেতু দাহ হয়েছে, ও নিশ্চয়ই হিন্দু মতে যে জিনিসগুলো আছে অশৌচ পালনের যেগুলো করা, সেগুলো নিশ্চয়ই ওর স্ত্রী হিসেবে ও করেছে। তাহলে হাতের নখগুলো এক মাসে এত বড় হয়ে গেল কি জানি। এখানেও কিন্তু অনেক অনেক প্রশ্ন আসছে, শুধু নেল পালিশ নয়, হাতের নখ এত বড় বড়। দ্বিতীয়ত হচ্ছে যখন লাইভ করে সেই কান্না, সেই কষ্ট কিন্তু নেই। শুধু আমি নিজে স্বচ্ছ, আমি নিজে কোনো দোষ করিনি, নিজে আমি ক্লিন, আমার কোনো দোষ নেই, এইটাই বারবার উঠে আসে, এইটাই উঠে আসে বারবার। নিজেকে বারবার এভাবে প্রমাণ করতে যেও না বিভিন্ন কথার মাধ্যমে, তাহলে কিন্তু নিজের কথার জালেই নিজে পড়ে যাবে, নিজের কথার জালেই নিজে বেফাস আটকে যাবে। সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছো, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোমাকে এগুলো মোকাবিলা করতে হবে। তুমি যদি চুপ থাকতে, তুমি যদি কন্ট্রোভার্সি না চাইতে, নাই চাইতে পারতে। তুমি যেমন চুপ আছো, তুমি তো শুনেছি পয়সার জন্য এখানে আসোনি, আবার বলছো আমি 6 মাস ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি। চিন্তা কোথায় তোমার? 6 মাস ইউটিউব থেকে পেমেন্ট পাওনি, চিন্তা, কাজ করো, কাজ করোনি, পেমেন্ট পাওনি, তুমি তো পয়সার জন্য আসোনি, তাহলে এখন কেন ক্ল্যারিফিকেশান দিতে বসছো লাইভে? কারণ কথা যত বাড়াবে কথা তত বাড়বে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। ওর ননদ পোস্ট করেছে যে আমার ভাইয়াকে মেরে ফেলা হয়েছে। যেই ননদ এত বৌদির প্রতি এত ভালোবাসা ছিল, এত কিছু ছিল, তো মানে এত কথা হয়েছে ওদের, ও নিজে বলেছে, লাইভে নয় ভিডিওতে, ও নিজে বলেছে যে কথা হয় প্রত্যেক দিন, তার নাম আলিয়া। তো আমরা মানে সেটা আমরা আরিয়ান বেঁচে থাকাকালীনই আমরা শুনতে পেয়েছি। তো একটা ছেলে এতটা ভালোবাসা থাকলে তবেই তো ধর্ম ত্যাগ করতে পারে। তো তার বাড়ির প্রতি এত বিদ্বেষ ছিল কেন? তাহলে নিশ্চয়ই সেই বাড়ির লোক তাকে মেনে নেয়নি, মানে এই বউকে মেনে নেয়নি। যবে থেকে শুনেছে, শুনতে পেলাম, যবে থেকে শুনেছে মেয়েটির আগের একটা বিয়ে ছিল, মেয়ে ছিল, তো সেই কারণে হচ্ছে যেহেতু মেয়েটি আগের পক্ষের, সেই কারণে বাড়ির লোক ওকে মেনে নেয়নি। আর সেই কারণে ওকে যেহেতু মেনে নেয়নি, সেই কারণে নাকি আরিয়ান পছন্দ করতো না যে টুম্পা ওর সাথে কথা বলুক, সেই জন্য কথা বলতে যেত না। অনেক সময় লুকিয়ে চুরিয়ে কথা হতো, আবার কখনো কখনো শুনছি ওর ফোন থেকেও কথা হতো। মানে এত কথার মধ্যে ধোঁয়াশা কেন, এত জটিলতা কেন? যে ভিডিওটা এত ভিউজ হয়েছিল, অর্থাৎ West Bengal Telangana love story এরকম একটা টাইটেল থাম্বনেল ছিল, ওদের বিয়েরই একটা ছবি ছিল এবং ওখানে লেখা ছিল বিয়ে করতে বসেও ওর খুব খিদে পাচ্ছিল। তো সেখানে হচ্ছে এই ভিডিওটা বেশ ভালো ভিউজ হয়েছে, আমিও বেশ দেখেছি, আগেই দেখেছি, যখন পাবলিক মানে হয়ে গেছে ভিডিওটা তখনই আমি দেখেছি পাবলিশড হওয়ার পরেই। তো সেই ভিডিওটা হঠাৎ দেখলাম ভিডিওটা রিমুভ করে দিয়েছে, আপলোডার হচ্ছে রিমুভ করে দিয়েছে। কেন ভিডিওটাকে ডিলিট করতে হলো কেন? কারণ ওই ভিডিওতে যা যা কথা ও বলেছে, ওই লাভ স্টোরি বলতে গিয়ে ওদের কথা যা যা হয়েছে, আজকে যে কথাগুলো ও লাইভে এসে বলছে সেই কথার মধ্যে অমিল, আমি আগের দিনের ভিডিওতেও বলেছি, সেই কথার মধ্যে প্রচুর প্রচুর অমিল আছে। ঠিক সেই কারণে ওকে ওই ভিডিওটা ডিলিট করতে হলো। প্রমাণ লোপাট করছো, এমনও তো হতে পারে ভিডিও অনেকের কাছে ডাউনলোড করা আছে, তুমি ফেসে যাবে। তাই বেশি মুখ খুলতে এসো না। একটাই কথা বলবো, তোমার এই সময় প্রত্যেকে আমরা তোমার সঙ্গে আছি, কিন্তু এই ব্যাপার নিয়ে এত ক্ল্যারিফিকেশান দিতে এসো না। হ্যাঁ, যদি তুমি অন্যায় করো ওপরওয়ালা শাস্তি দেবে। আর কালকে পোস্টমর্টেম রিপোর্টের কথা বললে, রিপোর্ট আসলে সবটা জানা যাবে, কিন্তু রিপোর্ট আসলে তুমি কি এখনও রিপোর্ট পাওনি? রিপোর্ট আসলে সবটা জানা যাবে। তুমি কি এখনও সত্যিই জানো না যে মানুষটা আর মানে এই 9 তারিখ আসলে 1 মাস হয়ে যাবে, তুমি কি এখনও সত্যিই জানো না এটা কিভাবে ঘটলো, দুর্ঘটনাটা আরিয়ানের জীবনে কিভাবে ঘটলো? তুমি সত্যিই জানো না? এখনও বলছো রিপোর্ট আসলে জানা যাবে, আমি ওই স্পটে ছিলাম না, আমি পুলিশ ছিল, আমি ছিলাম না স্পটে। কিন্তু স্পট যখন মানে ঘটনাটা যখন ঘটে তখন কিন্তু পুলিশও ছিল না। এবার বলি, তখন কিন্তু পুলিশও ছিল না, পুলিশকে পরে খবর দেওয়া হয়, পুলিশ আসে। তোমার প্রথম লাইফ থেকেই আমরা জানতে পেরেছি। তারপরে তুমিও ওখানে ছুটে গিয়েছিলে, কিন্তু গিয়ে দেখেছিলে বডি চলে গেছে হসপিটালে এবং নিথর দেহ তখন। তাহলে পুলিশ ছিল, সেই ঘটনা ঘটবার সময় যে চাক্ষুষ পুলিশ দেখেছে সেটাও কিন্তু নয়। অতএব সবটাই প্রমাণ কি পোস্টমর্টেম রিপোর্ট। কিন্তু আমার একটা প্রশ্ন, তুমি এভাবে ভিডিওগুলোকে ডিলিট কেন করছো, রিমুভ কেন করছো? যে ভিডিওগুলো তোমাদের ভালোবাসার গল্প রয়েছে, তোমাদের বিয়ের গল্প রয়েছে, তাহলে আজ যে গল্পগুলো করছো সেগুলোর সঙ্গে অমিল আমরা খুঁজে পেয়ে গেছি। আমি আগের দিন ভিডিওতে বলেছি অমিল খুঁজে পেয়ে গেছি বলেই কি তুমি ভিডিওগুলো এক এক করে প্রাইভেট করছো, প্রমাণ লোপাট করছো? দেখো, এইরকম ঘটনা যেন কারোর জীবনে না ঘটে। কিন্তু শোনা যাচ্ছে তোমার জীবনে নাকি অন্য কোনো পুরুষ এসেছে। তুমি প্রমাণ দিচ্ছ যে 6ই মে এই ভিডিওটা, একটা শর্ট ভিডিও ছেড়েছে, 6ই মে এই ভিডিওটা অফিস থেকে এসে আমার সঙ্গে করেছিল, অর্থাৎ 9ই মে কিন্তু ও মারা গেছে, 6ই মে করেছিল। তুমি যদি সাচ্চা হও, তুমি যদি তোমার ভালোবাসা সত্যি হয়, তোমাকে এইভাবে এত প্রমাণের ওপর প্রমাণ মানুষকে দেখাতে হবে না। এবং এটাও শুনেছি তুমি বললে পয়সা কড়ির প্রচুর দরকার, সেই জন্য তুমি বডি পাঠাতে পারোনি, তুমিও নাকি যেতে চেয়েছিলে, বডি পাঠাতে পারোনি। কিন্তু তুমি এখন কি বললে যে মানে প্রথম লাইফে কি বলেছিলে যে ওই বাড়ি থেকে কি কেউ এসেছিল, ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছিল, তুমি বললে না, ওরা ওদের বাড়ি থেকে আসার মতো কেউ নেই, আমাদের বাড়ি থেকেও যাওয়ার মতো কেউ নেই, ওদের বাড়ি থেকে আসার মতো কেউ নেই, ওর মা হসপিটালাইজড। তখন তুমি বললে, আর যেহেতু তোমার শ্বশুর মশাই নেই, শাশুড়ি মা হসপিটালাইজড, দেওর আছে, তোমার ননদ আছে, একটা ননদের বিয়ে হয়ে গেছে, আসার মতো সেভাবে কেউ নেই, তো তোমাদের বাড়িতে কেউ পাঠাবার মতো কেউ নেই। এখন তুমি কি বলছো যে ওরা বডি পাঠাতে বলেছিল। তবে একটা জিনিস এটাও বলবো ওর ননদকে, এখন তুমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ছো, এটা করছো ওটা করছো, ভাইকে মেরে ফেলা হয়েছে সেটা বলছো, কিন্তু যখন তোমার ভাইয়ের মৃত্যু ঘটেছিল তখন কিন্তু ছুটে আসা উচিত ছিল। তারপর এটা শুনছি যে ছুটে তারা আসতে চেয়েছিল, কিন্তু তার আগেই দাহ করে দিয়েছে। কেন তুমি দাহ করলে? তাদের বাড়ির সন্তান, তোমার সঙ্গে 4 বছর কি 5 বছরের সম্পর্ক, 4 বছর কি 5 বছর, মানে মানে পুরো সম্পর্ক শুরু থেকে 4 বছর সংসার করেছো, হয়তো বা 5 বছরের সম্পর্কটা, তো সেখানে তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু আজকে অনেকগুলো বছরের, প্রায় 30-32 বছর, 32-33 বছর বয়স হবে। কারণ ওর কথা অনুযায়ী শুনলাম 6 মাসের বড় আরিয়ান, তো 32-33 বছর বয়স যার ছেলেটার, তাদের সঙ্গে কিন্তু রক্তের সম্পর্ক। ধর্ম যতই তুমি চেঞ্জ করিয়ে দাও না কেন, তোমার ভালোবাসার চাপে ফেলে তুমি চেঞ্জ করিয়ে দাও না কেন, কিন্তু তাদের বাড়ির ছেলে, তাদের অধিকার আছে শেষ মুহূর্তটা তাদের দেখবার। তারা কিন্তু আসতে চেয়েছিল। অবশ্যই আজ বললে আজই আসা যাবে না, অনেক সময় হিমঘরে রেখে দেওয়া হয়, মানে এমন ব্যবস্থা করা যায়, তুমি না পারতে পুলিশকে বলতে, তোমার যে গ্রামবাসীরা আছে তাদেরকে বলতে, কেন এত লুকোচাপা? তুমি নিজেই বলছো যে আমার পাড়া প্রতিবেশীরা খুব একটা ভালো না, তবে সবাই না, কিন্তু যারা ভালো তাদের হেল্প নিতে পারতে, যেভাবেই হোক ওর বডিটা রাখতে পারতে। কিন্তু কি করেছো, ওর বডি দাহ করে দিয়েছো। এমনকি কিছু শুনলাম মুসলিম সম্প্রদায়ের মানুষ 3-4 জন কি 5-7 জন বডিটা মানে অন্যভাবে সৎকার করবে বা কী করবে সেই জন্য নাকি তোমাদের বাড়িতে এসেছিল, কিন্তু তুমি সেখানেও কোনো হস্তক্ষেপ কাউকে করতে দাওনি। যেহেতু ধর্ম চেঞ্জ হয়েছে অবশ্যই হিন্দু মতে হবে, অবশ্য ধর্ম চেঞ্জ হলে তার কিছু ডকুমেন্টস এটা ওটা থাকে, সেগুলো নিশ্চয়ই তোমার কাছে আছে। ভবিষ্যতে যদি কেউ কিছু দাবি করে, মানে তোমাদের শ্বশুরবাড়ির লোক, তুমি নিশ্চয়ই দেখাতে পারবে এই যে ধর্ম চেঞ্জ হয়েছে তার প্রমাণ, তাই জন্য আমি এইভাবে দাহ করেছি। ভালো কথা, কিন্তু দাহ করবার আগেই বাড়ির লোককে কেন পৌঁছতে দিলে না? এখানে তো প্রশ্ন থাকবে, বাড়ির লোক তো প্রশ্ন করবেই। আবারও বলছো শ্বশুর বাড়িটা কোথায় আমার ঠিক জানা নেই, আর যেহেতু আরিয়ান পছন্দ করতো না তাই বলতো না, কিন্তু তোমার ননদের সঙ্গে তুমি বলেছো ডেলি কথা হয়, প্রত্যেক দিন কথা হয়, তাহলে তুমি ননদকে কখনো জিজ্ঞাসা করোনি যে তুমি কোথায় থাকো? এটা কখনো প্রশ্ন হলো? এটা কখনো কোনো কথা হলো যে তুমি কোথায় থাকো? আর যার সঙ্গে আমার প্রতিদিন কথা হচ্ছে, ভিডিও কল হচ্ছে, মানে কি বলবো বন্ধুর মতো সম্পর্ক, তো সেখানে তাকে আমি প্রশ্ন করব না যে তুমি কোথায় থাকো? আর যতদূর জানি তোমাদের ভিডিও থেকেই যে ওই ছেলেটি মিথ্যে কথা বলা পছন্দ করতো না। মিথ্যে কথা বলার ওর নিজের হয়তো বৈবাহিক সম্পর্ক, প্রথম বৈবাহিক সম্পর্ক লুকিয়ে গিয়েছিল প্রথম পরিচয়ে, সেটা যেভাবেই হোক পরে জানতে পেরেছিল এবং জানতে পারার পরে 1 মাস কিন্তু ছেলেটি মেয়েটির সঙ্গে কথা বলেনি। অবশ্যই বিয়ের আগের কথা বলছি, এটা কিন্তু ওর লাভ স্টোরি ভিডিওতে ছিল, সেই ভিডিওটাই কিন্তু ডিলিট করে দিল। আজ বলছে যে আরিয়ান মিথ্যে কথা বলেছে, কারণ সে মানুষটা পৃথিবীতে নেই, সে কিন্তু আর গলা ফাটিয়ে বলতে পারবে না যে আমি মিথ্যে পছন্দ করি না। আজ বলছে সে মিথ্যে কথা বলছে, সে শুধুমাত্র নানি ছিল আর বাকি বাবা মা ভাই বোন কেউ নেই। তো এরকম একটা মানে ছেলে বিদেশ বিভুঁইয়ে থাকে, আমি বিদেশ বিভুঁই বলবো, অচেনা জায়গা, তুমি একটা অজ পাড়াগাঁয়ের মেয়ে, কি সাহসে তুমি নিজে প্লেনে করে, নিজেই বলেছো প্লেনে করে তুমি পৌঁছে গেছো ওর কাছে, কি সাহসে তুমি তার সঙ্গে হোটেলে, মানে হোটেল বলতে মানে বাড়ি ভাড়া, হোটেল নয় সরি, বাড়ি ভাড়া করে থেকেছো, তারপর বিয়ে করেছো। এত সাহস একটা অজপাড়া গাঁয়ের মেয়ের কোথা থেকে আসে যে বিয়ের আগে এত কিছু? আসলে তুমি হয়তো অভ্যস্ত, বলতে বাধ্য হচ্ছে। তাহলে প্রথম শ্বশুরবাড়িকে আজকে তুমি গুণগান গাইছো, তাহলে প্রথম শ্বশুরবাড়ি থেকে কেন চলে এলে? তাহলে কি প্রথম শ্বশুরবাড়ি থাকাকালীনই, মানে সম্পর্ক থাকাকালীনই, ডিভোর্স না হওয়ার আগেই কি তুমি আরিয়ানের সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছিলে, তারপরে ডিভোর্স হয়েছে? তারপরে যে কথাটা উঠে আসছে, আরিয়ানের সঙ্গে সম্পর্ক থাকাকালীনই কি তুমি তৃতীয় সম্পর্কে জড়িয়ে গেছিলে, যার জন্য 9 মাস তোমাকে ছেড়ে ও চলে গিয়েছিল? তুমি অবশ্য অনেক সময় সেই সময় স্যাড স্যাড স্টোরি দিতে তুমিও চলে গিয়েছিলে, তুমিও একা ওকে ছেড়ে চলে গিয়েছিলে।
তুমি স্যাড স্টোরি দিতে, তুমি বলতে আমি খুব দুঃখে আছি। সত্যিই কি দুঃখে ছিলে? ও যদি হায়দ্রাবাদ চলে গিয়ে থাকে 9 মাস, কেন চলে গিয়েছিল তোমাকে ছেড়ে? যে মানুষটা নাকি তোমাকে এত ভালোবাসতো, যার জন্য তোমার জন্য ও ধর্মত্যাগ করেছে। ধর্মত্যাগ করাটা কিন্তু বড় জিনিস নয়, ধর্ম ত্যাগ করে ধর্ম পরিবর্তন করেছে। তাহলে তোমাকে ছেড়ে 9 মাস সে কিভাবে থাকলো? 9 মাস ছেড়ে কিসের জন্য চলে গেল? সঙ্গে কেন নিয়ে গেল না? অনেক প্রশ্ন উঠে আসছে। এবং ওই লাভ স্টোরি ভিডিওটাতে কিন্তু প্রচুর প্রমাণ ছিল, প্রচুর প্রমাণ আছে। ওদের দুজন একসঙ্গে বসে কথা বলছে, দুজন দুজনের মানে কি বলবো প্রাণ খুলে কথা বলেছিল। এবং সেই কথার সঙ্গে আজকে যে লাইভগুলো ও বসে বসে লোকের উত্তরের মানে মানে কথার ক্ল্যারিফিকেশান দিতে আসছে, সে কথার কোনো মিল নেই। সেই জন্য ওই প্রমাণটা ভিডিওটাকে ও রিমুভ করে দিল। হয়তো আমরা অনেকে ভাবতেও পারিনি যে পুরো ওই লাভ স্টোরির ভিডিওটা হচ্ছে ও রিমুভ করে দেবে, সেই জন্য হয়তো অনেকের কাছে ডাউনলোড করাও নেই, অনেকে আর দেখতেও পাবে না, ঠিক সেই কারণে কিন্তু ও রিমুভ করে দিয়েছে। কত বড় সাংঘাতিক বুঝতে পারছো? ও নাকি মানসিক যন্ত্রণায় আছে, বলতে বাধ্য হচ্ছি। সহমর্মিতা সব আছে। এই বয়সের একটা মেয়ে এরকম কি বলবো, নিজের ইচ্ছাই হোক আর ভগবানের ইচ্ছাতেই হোক, যাই হোক না কেন, এরকম একটা দুঃসময়ের মধ্যে কাটাচ্ছে। কিন্তু একটা জিনিস বুঝতে পারছো, যার 1 মাস হয়নি তার 3-3 বার লাইভ হয়ে গেল, তার শর্ট ভিডিও আপলোড করা চলছে, সে অনেকের ভিডিও দেখছে, সেই অনুযায়ী সেখানে কমেন্টও করছে, সে সমস্ত ক্রিয়েটারদের ভিডিওতে গিয়ে কমেন্ট করছে। তারপরে তোমার নিজে কোন ভিডিওটা ডিলিট করতে হবে, কোন ভিডিওটা কি করতে হবে, সমস্ত সময় মানে চ্যানেলের কাজকর্ম চলছে। তারপরেও প্রথম লাইভ করার পরে বলছিল আমি লাইভ করতে পারি না, আমি কিছু করতে পারি না, সবটা আরিয়ান করে। সত্যি কি তুমি কিছু পারো না? এক মাসে 3-3 বার লাইভ, এক মাস এখনো হয়নি, এক মাস এখনো হয়নি, আজকে হচ্ছে তোমার 5 তারিখ, 9 তারিখে মারা গিয়েছিল। তো যাই হোক, যেখানেই থাকুক আরিয়ান, ওর আত্মার শান্তি কামনা করি সব সময়। ছেলেটি ভালো ছিল, আমি এটা বলবো, ছেলেটি সত্যিই ভালো ছিল। যতদূর ওদের ব্লগ ভিডিও দেখেছি, শর্ট ভিডিও তো দেখেছি। দেখো শর্ট ভিডিও তো শুধুমাত্র লিপসিং দেওয়া, নিজের মানে অ্যাক্টিং, কিন্তু ব্লগ ভিডিও বহুদিন দেখেছি। তো সেখানে আমি যেটা বুঝেছি, ছেলেটি কিন্তু সত্যিই ভালো ছিল, প্রকৃত ভালোবাসতো এই টুম্পাকে না, প্রকৃত ভালোবাসতো। প্রকৃত ভালো না বাসলে কেউ নিজের ধর্ম ত্যাগ করতে পারে না। হয়তো বা এই বাড়ি থেকে মেনে নেয়নি বলেই ও ওর সঙ্গে বা শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কথা বলতে যেতে চাইতো না, রাগ করতো। কিন্তু আজকে শুনতে পাচ্ছি আরিয়ানের নামে অনেক কথা, ও ভাঙচুর করতো জিনিস, এটা ভাঙচুর করতো, ওটা ভাঙচুর করতো, কিন্তু এতদিন সেগুলো শুনিনি। যে মানুষটা নেই তার নামে নিজেকে পরিষ্কার রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, সবার কাছে আমি ভালো এইটা প্রমাণ করাবার জন্য যে মানুষটা নেই তার গায়ে কোনো বদনাম দিও না, এটুকুই বলবো। আমরা ভিউয়ার্সরা যারা তোমাদের ভিডিও দেখেছি, আমরা দেখেছি যে আরিয়ান ছেলেটি ভালো, ছেলেটি ভালো, মানে প্রকৃতপক্ষেই ভালো ছিল।
কিন্তু মানে প্রশ্ন রয়ে গেল যে প্রমাণ লোপাট কেন হচ্ছে। যাই হোক, আশা করি তুমি যখন অনেকের কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে উত্তর দিয়ে যাও, এই যাও, এই উত্তরটাও দিও। তুমি তোমাদের লাভ স্টোরির ভিডিওটা কেন ডিলিট করলে? হয়তো বা বলবে আমি লাভ স্টোরির ভিডিওটা রাখতে চাইছি না, সম্পর্ক যেখানে ও নেই পৃথিবীতে, এরকমই একটা কিছু এক্সকিউজ হয়তো বলবে, কিন্তু সেগুলো মান্যতা পাবে না। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এইটুকুই বলবার যে যে চলে গেছে, যে থাকতে যখন এত ঘটনা আমাদের সামনে আসেনি, সবটাই ওরা লুকিয়ে লুকিয়ে রাখতো, কারণ পছন্দ করতো না এবং ভেতরের কথা জানাতে চাইতো না, শুধুমাত্র ডেলি কী করছে, কী খাচ্ছে, কোথায় যাচ্ছে সেটাই আমাদের সঙ্গে শেয়ার করতো। তো এত কিছু যখন আমাদেরকে জানাতো না, তাহলে মানুষটা চলে যাওয়ার পর এত ভেতরের কথা কেন সে সামনে আনছে, কেন আনছে? চুপ হয়ে যাক না। হ্যাঁ, অবশ্যই ভিডিও দিক, ওর পয়সার প্রয়োজন, টাকার প্রয়োজন, কারণ এখন সঙ্গে ওর স্বামী নেই, তো ওর টাকা পয়সার প্রয়োজন। ডেলি লাইফস্টাইল শেয়ার করুক, কীভাবে দিন কাটাচ্ছে, কতটা কষ্টে আছে, ও ওর মেয়েকে কীভাবে কি মানুষ করছে, কি করছে না করছে সেটা দিক। কেন কন্ট্রোভার্সি চাইছে? কন্ট্রোভার্সি চাইছে বলে বলছে তোমরা যে যা পারো ভিডিও করো, আমার কিছু বলার নেই, যে যা পারো করো, জেনে করো, আমরা জেনেই করছি, একটা কথাও মিথ্যে বলতে পারবে? পারবে না। তো চলো, শুধু এটুকুই বলবো, সবসময় বলবো আরিয়ান যেখানে আছে ভালো থাকুক, ওর পরজন্মে খুব সুন্দরভাবে সুস্থ জীবন নিয়ে ফিরে আসুক, এটুকুই বলবো। তো চলো, টাটা।